পয়লা মার্চ দুই হাজার আঠারো ভারতীয় জনতা পার্টি পরিচালিত কেন্দ্র সরকারের সর্বসম্মতিক্রমে ইলেক্টোরাল বন্ড কেনার প্রক্রিয়া শুরু হয়। দুই হাজার উনিশ থেকে চব্বিশ সাল পর্যন্ত মোট বারো হাজার একশো ছাপ্পান্ন কোটি টাকা ইলেক্টোরাল বন্ড হিসাবে বিভিন্ন রাজনৈতিক দলের ঝুলিতে পৌঁছে যায়। কিন্তু পনেরোই ফেব্রুয়ারি দুই হাজার চব্বিশ ইলেক্টোরাল বন্ডকে অসাংবিধানিক ঘোষণা করেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ধনঞ্জয় যশবন্ত চন্দ্রচূড়। প্রিয় দর্শক, আমি Najir Hossain. আজকের এই ভিডিওতে সুপ্রিম কোর্টের পঞ্চাশতম প্রধান বিচারপতি ধনঞ্জয় যশবন্ত চন্দ্রচূড়, যিনি DY chandrachud নামে পরিচিত, তার সম্পর্কে কিছু তথ্য আপনাদের সামনে তুলে ধরতে চলেছি। DY chandrachud উনিশশো উনষাট সালের এগারোই নভেম্বর মহারাষ্ট্রের বোম্বাই শহরে জন্মগ্রহণ করেন। তার পিতা যশবন্ত বিষ্ণু চন্দ্রচূড় সুপ্রিম কোর্টের ষোলোতম প্রধান বিচারপতি হিসাবে সবথেকে বেশি সময় ধরে প্রধান বিচারপতির দায়িত্ব পালন করেন। তার মাতা প্রভা চন্দ্রচূড় ছিলেন একজন ক্লাসিক্যাল সুরকার। DY chandrachud তার শিক্ষাজীবন শুরু করেন মুম্বাইয়ের Cathedral and John Connon School থেকে। এরপর তিনি দিল্লির সেন্ট কলম্বাস স্কুলেও পড়াশোনা করেন। আইন বিষয়ে পড়াশোনা শুরু করার আগে তিনি দিল্লির সেন্ট স্টিফেন্স কলেজ থেকে গণিত ও অর্থনীতি বিষয়ে স্নাতক ডিগ্রি অর্জন করেন। উনিশশো বিরাশি সালে তিনি দিল্লি বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগ থেকে এলএলবি ডিগ্রি লাভ করেন এবং উনিশশো তিরাশি সালে ইউনাইটেড স্টেটসের অন্তর্গত হার্ভার্ড ল স্কুল থেকে এলএলএম পাশ করেন। উনিশশো ছিয়াশি সালে তিনি doctorate in judicial science degree লাভ করেন। পড়াশোনা শেষ করে DY chandrachud তার কর্মজীবন শুরু করেন সুল্লিভার অ্যান্ড ক্রোমওয়েল নামক আইন সংস্থায়। এরপর ভারতে ফিরে তিনি বোম্বে High Court ও সুপ্রিম কোর্টে আইনজীবী হিসাবে অনুশীলন শুরু করেন। উনিশশো আটানব্বই সালের জুন মাসে বোম্বে High Court তাকে সিনিয়র অ্যাডভোকেট হিসেবে মনোনীত করে। ওই বছরই তিনি ভারতের একজন অতিরিক্ত salicitor জেনারেল নিযুক্ত হন। উনত্রিশে মার্চ দুই হাজার খ্রিস্টাব্দে তৎকালীন রাষ্ট্রপতি কে আর নারায়ণন দ্বারা বোম্বে হাইকোর্টের বিচারপতি নিযুক্ত হন। দুই হাজার তেরো সালের তিরিশে অক্টোবর পর্যন্ত তিনি এই পদে বহাল ছিলেন।
এরপর দুই হাজার তেরো সালের একত্রিশে অক্টোবর থেকে দুই হাজার ষোলো সালের বারোই মে পর্যন্ত তিনি এলাহাবাদ হাইকোর্টের প্রধান বিচারপতির পদ অলঙ্করণ করেন। দুই হাজার ষোলো সালের তেরোই মে তৎকালীন রাষ্ট্রপতি প্রণব মুখার্জি তাকে সুপ্রিম কোর্টের বিচারপতি নিযুক্ত করেন। প্রধান বিচারপতি হিসেবে দায়িত্ব গ্রহণ করার আগ মুহূর্ত পর্যন্ত তিনি এই পদে বহাল ছিলেন। এই সময়েই তিনি সুপ্রিম কোর্টের কলেজিয়ামের সদস্য নিযুক্ত হন। সুপ্রিম কোর্টের পাঁচজন সিনিয়র বিচারককে নিয়ে এই কলেজিয়াম গঠিত হয়। এই কমিটিই সুপ্রিম কোর্টের বিচারপতি ও সমস্ত হাইকোর্টের বিচারপতিদের নিয়োগের ক্ষেত্রে সম্মতি দিয়ে থাকে। নয়ই নভেম্বর দুই হাজার বাইশ সালে ধনঞ্জয় যশবন্ত চন্দ্রচূড় রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু কর্তৃক সুপ্রিম কোর্টের পঞ্চাশতম প্রধান বিচারপতি হিসেবে দায়িত্ব গ্রহণ করেন। তার প্রথম স্ত্রী রাশমি চন্দ্রচূড় দুই হাজার সাত সালে ক্যান্সারে আক্রান্ত হয়ে পরলোক গমন করেন। এরপর তিনি দ্বিতীয় বিবাহ করেন। তার দ্বিতীয় স্ত্রী কল্পনা দাসও পেশায় একজন আইনজীবী।